আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Methicol five microgram. Tablet Methicol এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট মেথিকল এর জেনেরিক নেম হলো মিথাইল মেকোবালামিন। ট্যাবলেট মেথিকল কী কাজ করে? ট্যাবলেট মেথিকল এটি মূলত ভিটামিন বি টুয়েলভের অভাবজনিত সমস্যাগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়। এর প্রধান কাজগুলি হল স্নায়ুর স্বাস্থ্য। এটি মাইলিন নামক পদার্থের উৎপাদনে সহায়তা করে, যা স্নায়ু তন্ত্রগুলিকে রক্ষা করে এবং স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া, সুস্থ লোহিত রক্তকণিকা রেড ব্লাড সেল তৈরি করতে সাহায্য করে এবং ভিটামিন বি টুয়েলভ এর অভাবজনিত সমস্যাগুলিকে যেমন মেগালোব্লাস্টিক রক্তস্বল্পতা প্রতিরোধ ও চিকিৎসায় সহায়তা করে। নিউরোপ্যাথি, ডায়াবেটিক নিউরোপ্যাথি বা অন্যান্য কারণে স্নায়ুর ক্ষতি এবং ব্যথা যেমন হাত পায়ে ঝিন ঝিনঝিন করা বা অসাড়তা কমাতে সাহায্য করতে পারে। মস্তিষ্ক, এটি মস্তিষ্কের সঠিক কার্যকারিতা সংশ্লেষণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্যাবলেট মেথিকল এটা দিনে কতবার খাবেন, কতদিন খাবেন? ট্যাবলেট মেথিকল এটা সাধারণত দিনে দুই থেকে তিনবার খাবেন, ভরা পেটে খাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, মিনিমাম দুই থেকে তিন মাস খাবেন। ট্যাবলেট মেথিকল এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেটের সমস্যা যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া বা ক্ষুধামন্দা, মাথা ব্যথা, মাথা ব্যথা হতে পারে। তবে বিভিন্ন প্রক্রিয়া যেমন ত্বকের ফুসকুড়ি, র্যাশ বা চুলকানি, অন্যান্য বিরল অত্যন্ত বিরল ক্ষেত্রে শ্বাসকষ্ট বা অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি আপনি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। যাদের শ্বাসকষ্ট, মুখ, ঠোঁট, জিহ্বা ফুলে যাওয়া হয় তাহলে অবিলম্বে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।